আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে সচরাচর আমাদের ভাত খাওয়া হয় না, খুব কমই ভাত খাওয়া হয়, একদমই খাওয়া হয় না বলতে গেলে। তো মাঝে মাঝে খিচুড়ি রান্না করা হয়। তো আজকে সহজভাবে সকালে ভাত আর আলুর ভর্তা ডাল তৈরি করেছি, যেন কোনো ঝামেলা না হয়। আর যেদিন ছেলেদের পরীক্ষা থাকে তো সেদিন আমি চেষ্টা করি আর কি অন্তত খিচুড়িটা রান্না করার জন্য। আর আজকে কেন জানি খিচুড়িটা রান্না করতে ইচ্ছে করছিল না, তা ভাবলাম যে আলুর ভর্তা আর ডাল করি আর সাথে ভাত করি। তো আমার ছেলেদের ডাল আলুর ভর্তা খুব পছন্দ, কিন্তু সকালবেলা দেখা গিয়েছে খুব বেশি তারা ডাল আলুর ভর্তা খেতে পারেনি। এটা যদি দুপুরবেলা বা রাতে হতো তাহলে হয়তো পেট ভরে খেতে পারতো। তো সকালবেলা এই খাবারটা যদিও স্বাস্থ্যকর, কিন্তু আমার ছেলেরা দেখা যায় রুটি বা পরোটা এগুলাই পছন্দ করে। আমি গ্রামে বড় হয়েছি, তো গ্রামে যখন বড় হয়েছি তো ভাতটা খেয়েই বড় হয়েছি সকালবেলা। তো রুটি আমাদের খুব বেশি বানানো হয়নি, সকালবেলা দেখিনি। আর যেদিন রুটি বানানো হতো তো সেদিন মনে হতো যে আজকে একটা মানে আনন্দের দিন বা নতুন কিছু খাওয়া যাবে, এরকম মনে হতো। তো রুটিটা আমাদের কাছে এতই ভালো লাগতো। তো এখন দেখা গিয়েছে প্রতিদিন সকালে রুটিটা একটা কমন খাবার, আর এটা খুব বেশি আকর্ষণীয় মনে হয় না আমার ছেলেদের কাছে। তবে আমাদের ছোটোবেলাটা খুব মিস করি। তো সব কিছুই অনেক অন্যরকম ছিল, যেগুলো এখনকার ছেলেমেয়েরা আসলে বুঝেই না বা চিনতেই পারে না। তো সকালে নাস্তা শেষ করে এখানে রান্নাঘরে কিছু টুকটাক কাজ ছিল, কাজগুলোও সেরে নিয়েছি। আর সকালের নাস্তাটা কিন্তু আমি 8টার ভিতরেই আজকে করে ফেলেছি, যেহেতু ছেলেরা স্কুলে চলে যাবে। আর কিছু মশলা ছিল, তো মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। আর এটা এলাচের গুঁড়া, তো আমি এলাচটা সবসময় গুঁড়া করেই খাই। মাঝখানে কিছুদিন আস্ত এলাচই দিয়েছিলাম তরকারিতে, তো এখন দেখলাম যে না, আস্ত এলাচে বেশি মানে সাশ্রয় না, আমার কাছে মনে হয় এলাচটা গুঁড়ো করে নিলে অনেক দিন যায়। এখন এলাচের যে দাম ৫,০০০ টাকা কেজি, তো সেই হিসাবে এলাচটা মনে হয় যে মানে সোনার হরিণের মতো হয়ে যাচ্ছে, এত দাম। আর খুব হিসাব করে দিতে হয় বা চলতে হয়। আর সব কিছুরই এত বেশি দাম, তো বাজারে কোনো সবজি মনে হয় ৯০ টাকা ১০০ টাকার নিচে নেই। তো যাই জিজ্ঞেস করি সবই ৮০ টাকা, ৯০ টাকা, ১০০ টাকা। তো কী আর করার, মানে সব কিছুই এত বেশি দাম বেড়ে গিয়েছে, মধ্যবিত্তদের জন্য চলা অনেক কঠিন হয়ে গিয়েছে। আর যারা দিন আনে দিন খায় তো তাদের জন্য তো আরও বেশি কঠিন হয়ে গিয়েছে। ছোট সময় অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা শুনলে বড়দেরকে প্রায়ই বলতে শুনতাম, যেমন কোনো বাড়িতে ডাকাতি হলে বা চুরি হলে বা কেউ মারা গেলে বা খুন খারাপি হলে, এরকম মানে হলে আমাদের বাড়ির বড়দেরকে বলতে শুনতাম যে দেশটা নষ্ট হয়ে গিয়েছে। তো আসলে তখন কতটুকু নষ্ট হয়েছে জানি না, এখন মনে হচ্ছে আসলে দেশটা নষ্ট হয়ে গিয়েছে।
সাধারণভাবে জীবনযাপন করা খুব কঠিন হয়ে পড়ছে। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছি, তো আমাদের জন্য আসলে অনেক কঠিন হয়ে পড়ছে। আর যারা বাচ্চাদেরকে পড়াচ্ছে বা যাদের 2-3টা বাচ্চা স্কুলে পড়াশোনা করছে, তো তাদের জন্য আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে জীবনযাত্রার মান। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ রিজিকে যতটুকু রেখেছে ততটুকুই মানুষের আসবে। তো হাদিসে আছে, মানুষের রিজিকে যা আছে তাই আসবে। যদি দুই পাহাড়ের মাঝখানে হয় তাও তার কাছে আসবে, আর যদি তার রিজিকে না থাকে দুই ঠোঁটের মাঝখানে থাকলেও এটা চলে যাবে। তো এটাতে আসলে বিশ্বাস করি, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, আলহামদুলিল্লাহ। তো রান্নাঘরের কাজ টাজ গুছিয়ে ভাবলাম যে পুঁই শাকটা কেটে নেই। পুঁই শাকটা বেশ ভালো বড় হয়েছে। তো এই পুঁই শাক কিন্তু দুর্দিনে ভালোই কাজে দিচ্ছে। আর এখন এক আঁটি পুঁই শাক কিনতে গেলেও 40 টাকা 45 টাকা নিচ্ছে, আর আগে কিন্তু 20 টাকা 25 টাকায় এক আঁটি পুঁই শাক কেনা যেত। তো খুবই অবাক হয়েছি। আর আমার দুই বারান্দার পুঁই শাক মিলিয়ে মাশাআল্লাহ একটা তরকারি হয়ে গিয়েছে। এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। তো এবার নিজের বারান্দা থেকে সবজি তুলে একটা তরকারি রান্না করা আর একবেলা খাওয়া, এটা কিন্তু অনেক কিছু এই আধুনিক শহরের। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এখন ভালো পুঁই শাক খাওয়ার লোভে আমি আরও কিছু পুঁই শাকের ডাঁটা লাগিয়ে দিয়েছি, দেখা যাক এগুলা কেমন বড় হয়। তো এই বারান্দায় পুঁই শাকগুলো বড় হয়েছে। আর আমার মিষ্টি কুমড়া গাছটা এখন খুব ভালো বাড়তেছে, কিন্তু নিচের যে পাতাগুলো, এই পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় পাতাগুলো আগে যদি আমি কেটে নিতাম তাহলে আমি হয়তো একটা কিছু করতে পারতাম, তা করা হয়নি। তো এই তো এখানে দেশ থেকে কিছু লটকন এসেছে আর কাঁঠাল এসেছে একটা। তো আমাদের দেশে লটকনের বাগান আছে, তো ওইখান থেকে এই লটকনগুলো আসা। তো আমার বাসায় যদিও লটকন আর কাঁঠাল খুব বেশি একটা পছন্দ করে না, তো এই লটকনগুলো পাঠিয়েছে। আমার ছেলেরা একদমই খেতে চায় না, যদি খুলে দেই একসাথে বসে তাহলে হয়তো কিছু খাবে, না হলে নিজেরা খুলে কখনোই খাবে না। আর এই তো কাঁঠালটা এসেছে। কাঁঠাল একদমই খাওয়া হয় না আমার বাসায়, তবে কাঁঠালের বিচি খাওয়া হয়। কাঁঠালের বিচি সবারই অনেক পছন্দ, কাঁঠাল কেউ পছন্দ না করলেও। আর এই লটকন কিন্তু গাছে অনেক সুন্দর দেখা যায়, একদম গাছের নিচ থেকে একদম গাছের মাথা পর্যন্ত লটকন থাকে। তো ছেলেরা যেহেতু স্কুলে চলে গিয়েছে, ভাবলাম যে স্কুল থেকে আসলে একটু শরবত জাতীয় কিছু খেতে চায়। তো যেহেতু আম আছে ঘরে, আমের শরবত বানিয়ে রাখি, ওরা আসলে দিব। তো 6 গ্লাস নিয়েছিলাম, পরে দেখি যে 6 গ্লাস হয়নি, আমরা 5জন 5টা গ্লাসই হয়েছে। তো আরেকটা গ্লাস আর রেখে দিয়েছি আলাদা করে। তো শরবতের উপরে একটু বাদাম কুচি দিয়ে, আমার ছোট ছেলে বাদাম খেতে চায় না, তো আমি আমের সাথে বাদাম কুচি করে দিয়েছি আর উপরে দিয়ে দিয়েছি। তো উপরে ওটাতে না দেওয়ার কথা ছিল, তো আমি ভুলে দিয়ে দিয়েছি। পরে উপর থেকে ও চামচ দিয়ে ওর বাদামগুলো উঠিয়ে দিতে হয়েছে। তো ও একদমই বাদামটা পছন্দ করে না, খেতে চায় না, তবে এমনি যে ভাজা বাদাম সেটা আবার পছন্দ করে। আর এই হচ্ছে আমার দুপুরে রান্না বান্না। মিষ্টি কুমড়া ভাজি করেছি, লাল শাক করেছি, আর আমার বারান্দার গাছের পুঁই শাক। তো লাল শাকটা এত বেশি বাজে ছিল, সিদ্ধ হয়নি, একদমই খেতে ভালো হয়নি। তো কোনো রকম খেয়েছি। তো রান্না যেহেতু করেছি ফেলে দেবো এই চিন্তা করে খাওয়া হয়েছে। তো অন্য কেউ খায়নি, আমি একাই খেয়েছি।
আর যেদিনই ঘরের কাজকর্মগুলো আগে আগে হয়ে যায়, রান্না বান্না দুপুরের আগে আগে হয়ে যায়, তো সেদিন আমি বিকালের জন্য নাস্তাটা আগেই তৈরি করে রাখি। তো অনেক দিন ধরে সিঙ্গারা খেতে মনে চাচ্ছিল খুব বেশি, আর সিঙ্গারা কেন জানি এত বেশি খেতে ইচ্ছে করছিল। আর তবে আমি খুব ভালো সিঙ্গারা বানাতে পারি না, সিঙ্গারা সমোসা এগুলো আমার হাতে একদমই ভালো হয় না। তবে এক আন্টির কাছ থেকে সিঙ্গারা সমোসা এনে খেতাম, তো উনি করোনার পর থেকে ওনার আর কোনো খোঁজ পাচ্ছি না, বা ওনার যে নাম্বার ছিল নাম্বারটাও বন্ধ পাচ্ছি। তো ওনার হাতের সিঙ্গারা সমোসা এত বেশি ভালো লাগতো, আর বাহিরে থেকে অনেক জায়গায় খাই কিন্তু ওনার হাতের মতো লাগে না। তো উনি অনেক আগে থেকেই হোম ডেলিভারি করতো, আর তখন এত বেশি হোম ডেলিভারির প্রচলন ছিল না। আমি সেই 2010 কি 11 সালের কথা বলছি, তখন থেকে উনি ধানমন্ডি, বনানী এদিকে হোম ডেলিভারি করতো খাবার বিভিন্ন অফিসে। তো সেইখান থেকে ওনার ঠিকানা পেয়েছিলাম একজনের মাধ্যমে, তো ওই সময় থেকে ওনার এখান থেকে আমি সিঙ্গারা নিই। তো এখন আর ওনাকে পাচ্ছি না। যাই হোক, তো নিজে আজকে ট্রাই করলাম সিঙ্গারা বানানোর জন্য। আর এই যে কাপড়, তো এই হচ্ছে আমার কালকের আর আজকের মিলানো কাপড় দুই দিনের। তো এই 11টার মধ্যে এই কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তো আমি সবগুলা কাপড়ই এনে রেখেছি। আর এই তো আজকের যে কাপড়, তো এইগুলা আবার শুকাতে দিব। তো আমার বাসায় এত বেশি কাপড় হয় আর এত বেশি কাপড় ভাঁজ করতে হয়, তো এর জন্য আমার খুবই বেশি বিরক্ত লাগে। আমার মনে হয় কাপড় নাড়া আর কাপড় ভাঁজ করা আমার কাছে দুনিয়ার সবচাইতে কঠিন কাজ। কাপড়গুলো বারান্দায় দিয়ে এসে ভাবলাম যে যেহেতু একটু সময় আছে তাহলে সিঙ্গারাটা আগেই বানিয়ে ফেলি, যেহেতু preparation নিয়েছি যে আজকে বিকালের নাস্তা সিঙ্গারা তৈরি করব। তো সিঙ্গারার জন্য আমি এখানে ময়দা নিয়েছি 6 কাপের মতো। তো আমি এইখানে আর জিরা, কালো জিরা, জিরা না, তেলের মধ্যে একটু গরম করে তারপরে দিয়েছি। তো আমি যার রেসিপিটা ফলো করেছি তো এইভাবেই বানিয়েছে। তো আমি বানিয়েছি, তো আমারটা একদম পারফেক্ট হয়েছে তা বলবো না, তবে খেতে ভালো হয়েছে এটুকু আলহামদুলিল্লাহ। আর যে রেসিপিটা ফলো করে করেছি, তো তারা সাথে ঘিও দিতে বলেছিল, তো আমি সাথে ঘিও দিয়েছিলাম। তো ঘি দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। তবে বাহিরের মতো বা ওই আন্টির মতো এত পারফেক্ট মনে হয় হয়নি, তো চেষ্টা করেছি, দেখা যাক আলহামদুলিল্লাহ বানাতে বানাতেই মনে হয় পারফেক্ট হবে। তবে আমার কাছে কেন জানি মানে বাহিরের সিঙ্গারা খেতে খুব বেশি ভালো লাগে না, আর একই তেল দিয়ে কতবার ভাজে, এত বেশি স্বাস্থ্যকর না। তারপরও কিছু কিছু দোকান আছে যেখানে সিঙ্গারা বা সমোসাগুলো খুব মজার হয়, তো মাঝে মাঝে দেখা যায় এনে খাওয়া হয়। আর এখানে আমি মূলত কলিজা সিঙ্গারা তৈরি করব, তো কলিজাটা রান্না করে নিচ্ছি। তো সব ধরনের মশলা দিয়ে আমি কলিজাটা রান্না করে নিয়েছি। আমরা মূলত কলিজাটা যেভাবে রান্না করি, আর সাথে আমি ছোট ছোট করে আলু কেটে দিয়েছি। আর যখন কলিজাটা হয়ে গিয়েছে তো নামানোর আগে আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি, যেন একটু আঠালো ভাব তৈরি হয় আর সিঙ্গারার ভিতরে যেন ভালোভাবে থাকে, এই জন্য আর কি। এইটুকুই। কোনো কিছু আসলে কঠিন না, চেষ্টা করলে সবই পারা যায়, তবে চেষ্টা করতে হয়। আর একটা কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো আমার বেলায় কিন্তু তাই, আমি কিন্তু একবার যেটা না পারি আমি বারবার ট্রাই করতে থাকি। তো ইনশাল্লাহ এক সময় না এক সময় আমারটা পারফেক্ট হয়। আর তো এই কলিজা সিঙ্গারা বা সিঙ্গারা সমোসা এগুলো ইনশাল্লাহ একদিন পারফেক্ট হবে। তবে আসল কথা হচ্ছে আলসেমির জন্য অনেক সময় আমি তৈরি করি না বা করতে চাই না, কারণ এগুলো অনেক লং প্রসেস বা অনেক সময়ের দরকার। তো এত সময় বা এত ধৈর্য আমার মাঝে মাঝে হয় না। আবার যখন ইচ্ছে হয় তখন দেখা যায় অনেক আনন্দ নিয়ে বা অনেক আগ্রহ নিয়ে আমি কোনো কিছু রান্না করি। আর আমাকে কোনো কিছু নিয়ে প্রেশার দিলে দেখা যায় ওই কাজটা আমার একদমই হয় না বা আমি করতে পারি না। আর যদি নিজ থেকে করি তখন ওই কাজটা আমার একদম খুব ভালো হয় বা পারফেক্ট হয়। তো এই জন্য আমি আমার বাসার সবাইকে বলি যে আমাকে কোনো কিছু নিয়ে প্রেশার দিও না, আমি আমার যখন সুযোগ হয় সময় হয় আমি তোমরা যেটা চাও সেটা বানিয়ে খাওয়াবো। আর এই যে সিঙ্গারাগুলো, তো এই সিঙ্গারাগুলো যখন আমি বানিয়েছি তখন ছেলেরা স্কুল থেকে চলে এসেছে। তো ওরা দুপুরের খাবার শাকসবজি দেখে খুব বেশি একটা খেতে চাচ্ছিল না, বলছিল যে সিঙ্গারা ভেজে দাও, পরে আমরা সিঙ্গারা খেয়ে ভাত খেয়ে নেব। তো কি আর করার, তো ভেজে দিয়েছি এই কয় পিস, আর বাকিগুলো আমি বানিয়ে রেখেছি এই তো। আর এগুলো আমি ডিপে রেখে দেবো, যখন একটু শক্ত হবে তখন আলাদা করে জিপলক ব্যাগে রেখে দেবো। তো ওই সিঙ্গারাগুলো আমি একটু বড় করে বানিয়েছি আর এগুলো একটু ছোট করে বানিয়েছি। সিঙ্গারার বাছ আমি খুব ভালো দিতে পারি না, তারপরও ভিডিও দেখে দেখে চেষ্টা করেছি, তবে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। সিঙ্গারা কিছু জায়ের বাসায়ও পাঠিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।